বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো এক বছর বাচ্চার জন্য ফ্রিল ফ্রক বা রাফল ফ্রক। এখানে আমি দুই ভাঁজে চার পাট কাপড় নিয়ে নিয়েছি, সুন্দর করে বিছিয়ে নিতে হবে এবং এখান থেকে শোল্ডার ধরে নিচ্ছি four point seven five inch, মানে পৌনে পাঁচ ইঞ্চি। তো এখানে আমি মার্জিন ধরে নিই, প্রথমে মার্জিনটা ধরে নিই, দেন লাইন করে দিচ্ছি। সো এই সাইড থেকে ওই একইভাবে এখানে আমি লাইন করে দিচ্ছি। এখানে আমি ডাউন করে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ, নেকের সাইডে দিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি আর্মহোল নিয়ে নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ। সো এই সাইডে আমাদের লাইন করে নিতে হবে, এটা হচ্ছে আমাদের চেস্ট লাইন। সো আপনি যে যার বাচ্চার জন্য তৈরি করছেন তার অরিজিনাল বডি যা তো হবে তার সাথে আপনারা দুই ইঞ্চি যোগ করে দিবেন বা তিন ইঞ্চি যোগ করে দিবেন, তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন। সো এখানে আমি তো এখানে আমি পৌনে ছয় ইঞ্চি পরিমাণ নিচ্ছি এবং এক্সট্রা করে মার্জিন ধরে নিচ্ছি। সো এখানে আমাদের পেটের মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট এবং মার্জিন ধরে নিয়েছি। এখন এখানে আমি লাইন করে নিচ্ছি। তো যাই হোক, এখানে আমার টপ পার্টটা বলা হয়নি, টপ পার্টটা এখানে আপনারা সাত ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিলেই হবে। এখানে আর্মহোল শেপ দিয়ে দিচ্ছি এবং ভিতরের দিকে একটু ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে তালপাট শেপটা করে নিলাম। এখন অ্যাজ it is দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি কাট করে দিয়েছি এবং নিচের দিক থেকে একটা সুইট কাট করে দিলাম যাতে করে জিনিসটা ঝুলে না যায়। সো এখানে আমাদের কাটমার্ক করে দিতে হবে। কাটমার্কগুলো যখন সেলাই করবেন তখন অনেক বেশি ফ্রুটফুল হবে। তো এখানে আমি ব্যাক নেক নিয়ে নিচ্ছি পৌনে এক ইঞ্চি পরিমাণ, খুবই ছোট বাচ্চা বুঝতেই পারছেন, এবং ফ্রন্ট নেক নিয়ে নিচ্ছি পৌনে তিন ইঞ্চি পরিমাণ। সো এখানে আমাদের বক্স বানিয়ে নিতে হবে, যেহেতু ছোট বাচ্চা অনেক বেশি শেপ দেওয়ার কোনো দরকার নেই। এখানে আমি হালকা করে একটা রাউন্ড শেপ দিয়ে দিব ফ্রন্ট নেকে এবং ব্যাক নেকে। সো এভাবে করে যখন আপনারা আলাদা করে নেক কাটিং করবেন তখন কিন্তু পিছনের গলাটা প্রথমে কাটতে হবে। পিছনের গলাটা কাট করার পর এখানে আমি পিছনের পার্টটা বা ব্যাক পার্টটা আলাদা করে রাখছি। এখন ফ্রন্ট পার্টটা খুব ভালো করে বসিয়ে নিয়ে ফ্রন্ট নেক এবং এখানে আপনারা তালপাটটা হালকা করে কাটিং করে দিবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি দুইটা পার্ট আলাদা করে নিয়েছি। এখন আমাদের এই নিচের দিকে কুচি করার জন্য বা ফ্রিল করার জন্য এখানে আমি আরও দুই ভাঁজে চার পাট কাপড় নিয়ে নিয়েছি এবং এখানে আমাদের এভাবে করে কুচি করতে হবে। সো এখানে আমি মার্জিন ধরে বসিয়ে দিচ্ছি। সো প্রথমে আমি এখানে লেন্থ নিয়ে নিচ্ছি, যেহেতু খুবই অল্প কাপড় দিয়ে আমি তৈরি করছি। সো এখানে আমি লেন্থ হচ্ছে আমাদের পনেরো ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো খুবই অল্প কাপড়, যার কারণে নিচের দিকে এখানে আমি আরেকটু কাপড় বাড়িয়ে দিচ্ছি। সো এখানে আমি কাপড় নিয়ে নিলাম আরেকটা কাপড় পার্ট। তো এখানে আমাদের টোটাল লম্বা নিচ্ছি আমি পনেরো থেকে ষোলো ইঞ্চি পরিমাণ। সো এখন আমাদের এই দুইটা পার্ট এভাবে করে কুচি করে নিতে হবে।
সো যখন সেলাই করব তখন দেখিয়ে দিব। সো এখানে যে আমি বড় পার্টটা নিয়ে নিয়েছি এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা হচ্ছে পঁচিশ ইঞ্চি পরিমাণ। এখানে আমাদের কুচি করে নিতে হবে। সো এখানে আমি কুচি করে নিচ্ছি। সো অফ ক্যামেরাতে এখানে আমি কুচিটা করে নিয়েছি, সেলাই করে নিয়েছি। দুইটা পার্টে একইভাবে সেলাই করে নিয়েছি এবং নিচের দিকে ওই যে আরেকটা পার্ট আমাদের ডাবল পার্ট করা, ওই ডাবল পার্টে ওই কুচি করে নিতে হবে। সো স্ক্রিনে আমি এখানে মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কুচি করে নিয়েছি আলহামদুলিল্লাহ দুইটা পার্টই। এখন যেটা করব, এখানে আমি উপরের দিকের একটা পার্টের সাথে কুচি করা পার্টের সাথে নিচের দিকের পার্টটা এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে সেলাই করে দিব। সেম প্রসেসে এখানে আমি দুইটা পার্ট এক করে নিয়েছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের কিন্তু নিচের পার্টটা সেলাই করা কমপ্লিট। সো আলহামদুলিল্লাহ এখানে আমি দুইটা পার্ট তৈরি করে নিয়েছি। এভাবে করে এখন টপ পার্টটা এখানে আমাদের নিয়ে নিতে হবে, যেহেতু আমাদের শোল্ডারটা অ্যাটাচ করা হয়নি। এখন শোল্ডারটা আমি ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই বেবি ফ্রকটা তৈরি করে নিতে পারেন এক বছর বয়সী বাচ্চার জন্য। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন এখানে আমাদের পিছনের পার্টে আমি চেন লাগিয়ে দিব। সো এখানে কিন্তু আমি একদম সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা পিছনের পার্টে চেনটা লাগিয়ে নেবেন। সো এখানে আমি যেহেতু পিছনের পার্টে চেন লাগিয়ে দিব, সো পিছনের পার্টে মিডিল বরাবর কাট করে নিলাম। কাট করার পর এখানে আমাদের পট্টির কাপড়টা নিয়ে নিতে হবে। ডাবল ফোল্ডে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় এভাবে করে এক সাইড থেকে বসিয়ে দিচ্ছি এবং অপোজিট সাইড থেকে কাটা অংশের উপরে এভাবে করে আমাদের দুই সাইডে বসিয়ে দিয়ে সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমাদের পট্টির অংশটা এভাবে করে উল্টে দিতে হবে। সো এখানে মার্জিন বরাবর সুন্দর করে উল্টে দিয়ে এখানে আমি আয়রন করে নেব। সো এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দেওয়ার পরে এখানে আমি আয়রন করে নিয়েছি। এখন আমি এখানে চেনটা বসিয়ে দিব। সো নিচের দিকে চেনটা এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমাদের দুই সাইড থেকে সেলাই বসিয়ে দিতে হবে এবং সেলাইটা যখন করবেন তখন খেয়াল করবেন একটা পার্ট ধরে নেবেন, ধরে নিয়ে চেনের মিডিল বরাবর এখানে আপনারা এভাবে করে বসিয়ে দিবেন। সো কাপড়টাকে মিডিল বরাবর এভাবে করে বসিয়ে দিয়ে প্রথমে আপনারা একটা সাইডে এভাবে করে সেলাই করবেন। সো এখানে আমি হ্যাম বা এখানে প্রেসার ফুট ওয়ান সাইডেড মানে এক সাইড প্রেসার ফুটটা চেন লাগানোর জন্য কিন্তু পাওয়া যায়, আপনারা এটা নিয়ে নেবেন। এভাবে করে যখন আপনারা ওয়ান সাইডেড প্রেসার ফুট বা হেম দিয়ে আপনারা চেনটা লাগাবেন তখন আপনারা খুবই সহজ উপায়ে এখানে আপনারা চেনটা লাগিয়ে নিতে পারবেন, একদম সহজ উপায়ে বলবো। সো আরেকটা পার্ট আমাদের নিচের দিক থেকে উপরের দিকে এভাবে করে বসিয়ে দিতে হবে। সো এখানে আমি কাপড়টাকে একটু ভিতরের দিকে বসিয়ে দিয়েছি যাতে করে চেনটা আমাদের ইনভিজিবল হয়ে যায়, ঠিক আছে। এখন সাইড বরাবর নিচ থেকে উপরের দিকে সেলাই করে নিতে হবে। সো খুবই সহজ উপায়, এখানে আপনারা বেবি ফ্রকটা একদম ফাইনেস্ট ওয়েতে, ফিনিশিং ওয়েতে আপনারা সেলাই করে নিতে পারবেন, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ এখন এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের কিন্তু মোটামুটি চেনটা লাগানো কমপ্লিট। নিচের দিক থেকে এখানে আমি সেলাই করে দিচ্ছি। সো নিচের দিকে চেনের কিছু অংশ রেখে বাকিটুকু আমি অ্যাবান্ডন পার্টটা কেটে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করার পরে এখন আমি একটা পট্টি নিব, যেহেতু ছোট বাচ্চা চেন যাতে করে কমফোর্ট ফিল করে, যার কারণে এখানে আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি নিচের দিকে এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিব এবং এই উপায়ে সেলাই করলে আপনাদের চেনের নিচের দিকে যে বাচ্চার জন্য তৈরি করবেন সেই বাচ্চারা কিন্তু কোনো কষ্ট পাবে না আলহামদুলিল্লাহ। এভাবে করে সেলাই করার পর এখন আমাদের উপরের দিকটা ফিনিশিং ওয়েতে সেলাই করে নিতে হবে। কিভাবে আপনারা এই চেন দিয়ে এই যখন আপনারা পট্টি বা এখানে পাইপিং ইউজ করবেন তখন কিভাবে ফিনিশিং ওয়েতে তৈরি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ক্রস পাইপিং বা আড়াআড়ি করে যে কাটা পাইপিংগুলো, সেই পাইপিংগুলো ভি শেপ করে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে পরে এখানে আমাদের পাইপিংটা কাপড়টা কিন্তু রেডি। সো এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখন আমাদের এই মেইন পার্টটাকে উল্টা সাইডে বসিয়ে নিয়ে এভাবে করে প্রথমে আমাদের কিছু অংশ বাড়তি করে নিতে হবে এই পাইপিনের কাপড়ের। সো কিছু অংশ বাড়তি করে নিয়ে এখানে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এক দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এখানে আপনারা প্রথমে সেলাই করে দিবেন। সো এখানে আমাদের পুরো নেকে এভাবে করে সেলাই করে দিতে হবে। সো আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, বলবো ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনারা শিখে নিতে পারবেন। সো এখন এক্সেস পার্টটা কেটে নিচ্ছি এবং চেনের উপরের দিকের অংশে সেলাই বরাবর উপরের দিক থেকে কাটিং করে নেওয়ার পর এখানে আমি পাইপিনের কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সুন্দর করে ধরে নিতে হবে। এখানে আপনারা চাইলে পিন দিয়ে পুরো কাপড়টা এভাবে করে পাইপিংটাকে এখানে সেট করে নিতে পারেন। সো এখানে আমি একটা পিন দিয়ে প্রথমে আটকে নিয়ে এভাবে করে এখন সেলাই করে দেব। সো পাইপিংটা কতটুকু পরিমাণ আপনারা রাখতে চান সেই পরিমাণ কাপড় ধরে নিয়ে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। সো পুরো গলাতে ওই একই পরিমাণ চেষ্টা করবেন কাপড় ধরে নেওয়ার। সো আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, তাদের জন্য স্পেশালি বলবো আপনারা এই নিয়ম ফলো করে সেলাই করেন, দেখবেন একদম ফিনিশিং ভাবে আপনারা সেলাই করে নিতে পারছেন। সো অপোজিট যে আমাদের চেনের এক্সট্রা অংশটা কেটে নিয়ে এভাবে করে পাইপিনের কাপড়টাকে আমি প্রথমে আমি যে সাইডে আছি সেই সাইডেরটা ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে আমার হাতের বাম সাইডেরটা আমি সুন্দর করে সেট করে নিয়ে আমি এখন সেলাই করে দিব। সো ভিতরের দিকের এক্সট্রা অংশগুলো যদি বের হয়ে থাকে এভাবে করে আপনারা যে কোনো কিছু সাহায্যে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন, যাতে করে নেকটা দেখতে অনেক বেশি লুক্রেটিভ হয়। সো আলহামদুলিল্লাহ দেখেন একদম ফিনিশিং ভাবে এখানে আমি চেনটা লাগিয়ে নিয়েছি। সো খুব সহজ উপায়ে এখানে চেনটা লাগিয়ে নেওয়ার পর এখানে আমাদের কিন্তু টপ পার্টটা রেডি। এখন টপ পার্টের আর্ম হোলটা আমাদের সেলাই করে নিতে হবে। একই উপায়ে উল্টা সাইডে এখানে আমি পাইপিনের কাপড়টাকে নিয়ে সুন্দর করে সেলাই করে নেব। সো এখানে আমি প্রথমে অ্যাটাচ করে নিয়ে একটা পাইপিনের কাপড় যেভাবে করে সেট করলাম, অপোজিট পাইপিনের কাপড়টা ওই একইভাবে এখানে আমাদের সেট করে নিয়ে এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখানে ছোট ছোট করে কাট মার্ক করে দিচ্ছি। সো এখন আমাদের পাইপিনের কাপড়টাকে সোজা সাইড করে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সোজা সাইড করে নিয়ে যতটুকু পরিমাণ পাইপিন রাখতে চান ততটুকু পরিমাণ পাইপিন রেখে এখানে আপনারা সেলাই করে দিবেন। সো আলহামদুলিল্লাহ এভাবে করে দুই সাইডের পাইপিংটা একদম ফিনিশিং ওয়েতে এখানে আমি সেলাই করে নিয়েছি। সো এইভাবে করে সেলাই করার পর এখানে আমি আরও দুই পাট কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু আমি টপ পার্টেও কুচি বসিয়ে দিব। সো এখানে আমাদের তিন ইঞ্চি প্রস্থ এবং বারো ইঞ্চি লম্বায় কাপড়টাকে এই সাইড থেকে দুই ইঞ্চি দুই পয়েন্টে আমি মার্কিং করে দিচ্ছি এবং এখানে একটা হালকা করে শেপ করে দিচ্ছি। সো এইভাবে করে শেপ করার পর কাট করে দিলাম এবং মিডিল বরাবর কাট মার্ক করে দিচ্ছি। এখন আমাদের এখানে ডাবল সেলাই করে দিতে হবে। সো ডাবল ফোল্ড করে সেলাই করে দিয়েছি এবং এখানে আমাদের এই পার্টটুকু কুচি করে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি কুচি করে নিয়েছি। এখন আমাদের মেইন পার্টের সাথে বসিয়ে নিতে হবে। খেয়াল করবেন শোল্ডারে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ মার্কিং করে দেওয়ার পর মিডিল থেকে দেড় ইঞ্চি ডান সাইডে এবং দেড় ইঞ্চি বাম সাইডে, ঠিক আছে, এভাবে করে মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমি একটা শেপ করে নিব। সো এই সাইড থেকে শেপটা এভাবে করে করে নিব এবং এই সাইড থেকেও শেপটা এভাবে করে করে নেওয়ার পরে এখানে আমাদের কুচির অংশগুলোকে বসিয়ে নিতে হবে এবং বসিয়ে নিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো এখানে আমি সুন্দর করে পিন দিয়ে আটকে নিচ্ছি। সো যেহেতু আমি মার্কিং করে নিয়েছি, সো এখানে আমাদের পিন দিয়ে আটকে না নিলেও চলবে। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি এভাবে করে দেখিয়ে দিচ্ছি। সো অপোজিট পার্টটা ওই একইভাবে এখানে আমাদের দাগ অনুযায়ী বসিয়ে নিতে হবে এবং এই সাইডটাও সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ সেলাই করে দিয়েছি, টপ পার্টটা আলহামদুলিল্লাহ রেডি। সো এইভাবে করে টপ পার্টটা রেডি করার পরে এখন আমাদের নিচের পার্টের সাথে টপ পার্টটা মিলিয়ে দিতে হবে। সো টপ পার্টটাকে এভাবে করে খুলে ধরবো, সোজা সাইডে রেখে এখানে আমাদের লোয়ার পার্টটার দুইটা পার্টই এভাবে করে আমাদের উল্টে দিতে হবে। তার মানে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আপনারা টপ পার্টের সাথে নিচের যে লোয়ার পার্টটা এভাবে করে সেলাই করে নেবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের ফিটিংয়ের সেলাইগুলো দিয়ে দিতে হবে। সো ফিটিংয়ের সেলাই করার জন্য এখানে আমাদের ওই একইভাবে উল্টা সাইডে ধরে নিতে হবে। দুইটা পার্ট কাপড় সুন্দর করে ধরে নিব। ধরে নিয়ে খুব ভালো করে বসিয়ে নিয়ে এখানে আমাদের এক সাইড সেলাই করে দিব এবং অপোজিট সাইডটা সমান করে ধরে নিয়ে সুন্দর করে সেলাই করে দিব এবং নিচের দিকে যে পোর্শনটা ডাবল ফোর করে এখানে আমি সেলাই করে দিব। সো আলহামদুলিল্লাহ এভাবে করে খুবই সুন্দর ওয়েতে এক বছর বয়সী বাচ্চার জন্য এখানে আমি কুচি দিয়ে এই ফ্রকটা তৈরি করে নিয়েছি। তারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।